হ্যালো গাইস, আমরা আসছিলাম গোবিন্দগঞ্জ মিনি স্টেডিয়ামে ভিডিও করতে। তো ভিডিও করতে তো আর পারলাম না বৃষ্টির কারণে। এই ব্লগটা আমরা এই গোবিন্দগঞ্জ মিনি স্টেডিয়ামের আশপাশগুলো সব আপনাদেরকে দেখাবো। তো ক্যামেরাম্যান সব কিছু একটু দেখাও, সবাইকে দেখাও, সবাইকে বৃষ্টির মধ্যে।
দেখাচ্ছি।
তো কি বলবো ভাই, ভাবেশ আর ঢঙ্গি বেশি। এখানে স্টেডিয়াম ঠিক আছে, কিন্তু এটা মূলত কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য মনে হয় বানাইছে। দেখুন আশপাশে সবাই কিভাবে ছবি তুলতেছে, কন্টেন্ট ক্রিয়েট করতেছে। এটা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অনেক ভালো হয়েছে আর কি। এটা কিন্তু কাউকে বলা যাবে না, বললে কিন্তু আমাদের চাকরি থাকবে না। গাইস, ভিডিও করতে করতে বৃষ্টি চলে যাচ্ছে, আপনাদেরকে কি দেখাবো। তো আপনারা অনেকে জানতে চাইছিলেন যে এই স্টেডিয়ামটার নাম কি। আপনাদেরকে স্টেডিয়ামের নামটা দেখা আসুন। এই যে দেখুন, শহীদ জুয়েল রানা উপজেলা মিনি স্টেডিয়াম, ঠিক আছে। কিন্তু আসলে জুয়েল ভাইটা এই যে, এই যে
অ্যাকশন।
এখন আমার বড় ভাই ভয়েস দিতেছে। বড় ভাই কিছু বলবেন?
আমরা এখন আছি মিনি স্টেডিয়ামে।
আমার মা সেই এর ভাইরাল লোকের ভাইরাল ডায়লগ, বুঝেন না ব্যাপারটা।
তো গাইস, ফার্স্ট অফ অল আমার বাইকে চড়ে গোবিন্দগঞ্জের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আমাদের উদ্দেশ্য ছিল গোবিন্দগঞ্জ মিনি স্টেডিয়ামে ভিডিও করা। তো যে বলা সেই কাজ, আমরা গোবিন্দগঞ্জ মিনি স্টেডিয়ামের উদ্দেশ্যে যাচ্ছি। গোবিন্দগঞ্জ মিনি স্টেডিয়ামের উদ্দেশ্যে যাওয়ার পথে আমরা হাইওয়েতে উঠলাম। হাইওয়েতে ড্রাইভ করতে আমার অনেকটাই ভয় লাগতেছিল, কারণ আমি একদমই নতুন বাইক চালক, নতুন বাইক কিনেছি, এই কারণে আমার অনেক ভয় লাগতেছিল। এছাড়াও আমি অনেক এক্সাইটেড ছিলাম যে জীবনের প্রথম এরকম একটা হাইওয়েতে আমি বাইক চালাবো। এটা আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে আমি এরকম একটা হাইওয়েতেও বাইক চালাতে পারবো। ইনশাল্লাহ আমি পেরেছি। তো বাইকটা রাইড করতে করতে আমরা চলে এসেছি গাইবান্ধা মোড়ে, মানে গোবিন্দগঞ্জের কাছেই ওটা হলো গাইবান্ধা মোড় বলে, যেটা কিনা নাকাই হাটের রোডের দিকে চলে গেছে। আমরা নাকাই হাটের রোড ধরে মানে বোয়ালিয়া রোডে আমরা যাচ্ছি। যাওয়ার মাঝে আপনাদের মাঝে এরকম একটা সুন্দর ওভারব্রিজ পড়বে। তো আমরা তো হলাম প্রকৃতিপ্রেমী, যদি ওভারব্রিজের ভিউ না নিতে পারি তো আমাদেরকে ভালো লাগবে না। তো আমরা একটু ওভারব্রিজের ভিউটা নিয়ে নিলাম, তারপর আবারও রওনা দিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য স্থলের দিকে। আমি যাচ্ছি আর মনে মনে ভাবতেছি যে ট্রাফিক পুলিশ আছে কিনা, কারণ আমি নতুন বাইক কিনেছি, তো এই কারণে একটু ভয়ের মধ্যে আছি। আর ট্রাফিক মামারা ধরলেই তো জানেন কি অবস্থা, একটা একদমই হাত খরচের অবস্থা নাই বললেই চলে। তো এরকম করে আমরা যেতে থাকলাম। তো আলহামদুলিল্লাহ রাস্তার মাঝে কোনো ট্রাফিক পুলিশ পেলাম না। না পাওয়ার কারণে একটা মনের ভিতরে একটা জোশ চলে আসলো যে আমিও পারবো বুঝি এই হাইওয়েতে বাইক রাইড করতে।
অবশ্যই আপনারা মনে রাখবেন, হাইওয়েতে বাইক রাইড করতে হলে অবশ্যই আপনাদের হেলমেট প্রয়োজন। হেলমেট ছাড়া হাইওয়েতে বাইক রাইড কখনোই করবেন না। এটা আমার একটা উপদেশ বা বাংলাদেশ ট্রাফিক পুলিশেরও একটা উপদেশ। অনেকেই আছে যে হাইওয়েতে ট্রাফিক পুলিশের আইনগুলো অমান্য করে, তো এসব আইনগুলো কখনো অমান্য করবেন না। তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গোবিন্দগঞ্জ মিনি স্টেডিয়ামে, যেখানে স্টেডিয়ামটা উদ্বোধন হয়েছে ঠিকই, কিন্তু খেলাধুলার কার্যক্রম এখনো হয়নি। তো সম্ভবত মনে হচ্ছে এই মাসের পর সামনের মাসেই খেলাধুলা উদ্বোধন হয়ে যাবে। আর তখন থেকেই আমাদের গোবিন্দগঞ্জবাসী দেখতে পারবেন আমাদের সেই উপজেলা স্টেডিয়ামে সুন্দর ফুটবল খেলার ম্যাচগুলো। তো স্টেডিয়ামে নেমে আমি একটু ভিউ নেওয়ার চেষ্টা করলাম যে আপনাদেরকে দেখানোর জন্য স্টেডিয়ামটা কত সুন্দর। আসলে আমাদের এই গোবিন্দগঞ্জ মিনি স্টেডিয়ামটা অনেক সুন্দর। আপনাদেরকে যে বলতেছি, আপনারা না গেলে কখনো বুঝবেন না।
তো গাইস, আমাদের ভিডিও শুট করা শেষ, তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, তো আমাদের সাথে থাকুন।